একটা ওয়াজ দিয়ে শুরু করি, যদি আমার ওয়াজের গলা ভালো না, হ্যাঁ, এর গল্প আকারে বলছে। মানে একবার এক শয়তান, তার চিন্তা হয়েছে ভাই আমি ভালো হয়ে যাবো, মানে জিন শয়তান। তো একজন বুজুর্গান ছিল, ওনার কাছে গেছে, যা বলতেছে পীর সাহেব আমি জিন মানুষ বা শয়তান টাইপের অ্যাক্টিভিটিস করি, আমি ভালো হইতে চাই, আপনি আমার এমন কিছু কাজ দেন যে কাজ নিয়ে আমি ব্যস্ত থাকবো, আর ধরেন আমার কাছে শয়তানি করার এক্সট্রা সুযোগ পাওয়া যাবে না। তো পীর সাহেব বলল একটা কাজ করো, তুমি 10তলা একটা বাড়ি বানাও। তো পীর সাহেব ভাবছে যে এটা বানাইতে সময় লাগবে, তো তিনি এটা বসে বইলা অজু করতে গেছেন। অজু করে আইসে দেখেন 10তলা বিল্ডিং রেডি। তো বলতেছে যে আমার কাজ দেন। তো পরে বলতেছে যে একটা কাজ করো, ওই সামনে বিশাল কয়েক কানি বা কয়েক শত ক্ষেত আছে, এগুলারে তুমি মাটি টাটি কোপাইয়া টোপাইয়া সারটার দিয়া চাষের জন্য তৈরি করো। এটা বলে তিনি ভাত খাইতে গেছে, জিন শয়তান এসে হাজির, কয় হুজুর শেষ হয়ে গেছে। কি রে? এরপরে তিনি এটা বলতেছেন ওইটা বলতেছেন, এখন জিন পটপট পটপট করে আইসা ওনারে ঘুমাইতে দিচ্ছে না, ঘুমের মধ্যে ডাকতেছে এইটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে। তো পরে কয় আর তো কোনো কাজ নাই, কয় যদি কোনো কাজ না থাকে আপনার ঘাড় মটকায় ফেলবো, কারণ আমার তো কাজ লাগবে। তো বাড়ির সামনে একটা কুকুর ছিল, এটা ল্যাঞ্জাটা আবার বেঁকা ছিল। তো সেই কুকুরটার ল্যাঞ্জাটা দেখা তিনি বললেন যে একটা কাজ করো, একটা হুসুঙ্গা বানাও, বানাইয়া কুকুরের লেজটা সোজা করো। তো জিন ভাবছে এত কিছু কইরা ফেলছি, এটার কি কাজ? তো সে করছে কি যে কুকুরের লেজটারে বুদ্ধি করে ওই চুঙ্গার মধ্যে ঢুকাইয়া এই টান দিছে। তো দেখছে যে চুঙ্গার মধ্যে যখন ঢুকছে সোজা হয়ে গেছে, যেটা ছেড়া দিছে তখন দেখছে বাঁক হয়ে গেছে, আবার দিছে টান সোজা, আবার ছেড়ে দিছে বাঁক হয়ে গেছে। এইভাবে তো ভাই সময় শেষ হইতেছে, তার লেঞ্জার সোজা হয় না। কয় বাপরে বাপ, এমন এক কাজ দিছে কেয়ামতের আগ পর্যন্ত এই কাজ মনে হয় আমার শেষ হবে না। কেন এই গল্পটা বললাম, মূল গল্প একটু পিছনে চলে গেল। ইরানের সরকার পতনের জন্য বা ইরানের যে রিপাবলিক অফ ইসলামের যে ক্ষমতাসীন সরকার আছে তাদেরকে পরিবর্তনের জন্য গেল কয়েকদিন আগে রাষ্ট্র জুড়ে কয়েক হাজার মানুষের মৃত্যু হইল, রাষ্ট্র উলট পালট হয়ে গেল, তারপরেও ইরান সরকার ঝুঁকে নাই। নানান ন্যারেটিভ, দেশ ছেড়ে পালায় যাবে, মস্কো থেকে বিমান আসছে, সবকিছু করে ঝুঁকে নাই। তোমরা রাজপথে লড়াই করো, আমরা আসতেছি, সাহায্য আসতেছে বলে ট্রাম্প জনগণকে যেভাবে সামনে নিয়ে আসছিল, পরবর্তী সময় যখন দুই একটারে বালিশ ছাড়া শোয়াই দিল সরকার, পেছন থেকে সরে গেল। এই টোটাল প্রসেসিং এর মধ্যে যখন সফলতা পাচ্ছিল না, এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের আরব সাগরে মার্কিন নৌবহরগুলো অবস্থান করছে, আরেকটা নৌবহর আসার পথে।
তো এর মাঝখানে ইরান তাদের হরমুজ প্রণালী, বিশ্বের খুবই গুরুত্বপূর্ণ এই হরমুজ প্রণালী, অর্থাৎ ইরানের যে সাগর অঞ্চল আছে এখান দিয়ে সারা পৃথিবীর যে শিপিং, তেলের শিপিং গুলা যায়, জাহাজগুলা যায়, এই হরমুজ প্রণালী ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করতে হয় কেন? কারণ হচ্ছে অনেকগুলা দেশ এই রোডটা শর্টকাট ওয়েতে ব্যবহার করলে তাদের খরচ কমে। এখানে একটা বিশাল ইস্যু হচ্ছে এটা যে রাস্তাটা অনেক কমে যায়, সময় কমে যায়। অ্যাজ এ রেজাল্টে হরমুজ প্রণালী সবাই ব্যবহার করে। ইরান তাদের হরমুজ প্রণালীতে আকাশ সীমা বন্ধ করে দিচ্ছেন, এমনকি সেখানে তারা মহড়া চালাচ্ছেন। সমুদ্রের নিচে থাকা সুড়ঙ্গগুলোকে একের পর এক উন্মোচন করছেন, যেগুলো দেওয়া মিসাইল ছোড়া যাবে। এই পরিস্থিতি দেখে আমেরিকা আবার বলতেছে তারা সামরিক মহড়া চালাবে, কিন্তু সকল কিছুর পরে প্ল্যান বি অন্য কিছু। আসুন দেখি এই ঘটনার মধ্যে দিয়ে হঠাৎ কেন আমেরিকা তাদের সিদ্ধান্ত বদলাচ্ছে। হয়তো যে কোনো সময় পুট করা ঘটনা ঘটাবে অথবা প্ল্যান বিতে হাঁটছে। এবার আমরা যদি দেখি যে পূর্ণাঙ্গ হামলা নয়, বড় কোনো অভিযান চালাবে না, সুপরিকল্পিত হামলায় ইরানের সরকার পতন ঘটাতে চায় যুক্তরাষ্ট্র। অর্থাৎ পুরো ইরানকে আক্রমণ করলে সারা দেশের মানুষ লড়াই করতে নামবে। এর মধ্যে বীরদের মধ্যে একটা দল, তারা কাফনের কাপড় পরে স্বেচ্ছায় শহীদ হতে আগ্রহী ফর্মে কিন্তু স্বাক্ষর করেছে। সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন ইস্যু আছে সেগুলোতে তারা হাত দিবে, এটা কিন্তু বাস্তব। তো এটাতে কিছুটা টেনশনে আছে আমেরিকা। তো যার মাধ্যমে নতুন করে আরেকটা প্ল্যান চলতেছে যে বিক্ষোভ উস্কে দিয়ে রেজিম চেঞ্জ যখন পতন হলো তখন নতুন ফন্দি আমেরিকার সরকারের। এর মধ্যে ইরানের নিরাপত্তা বাহিনী এবং শীর্ষ নেতাদের লক্ষ্য করে অভিযান চালানো হতে পারে, যেমনটা গেল বছর আপনার হয়েছিল যে সামরিক, পারমাণবিক বিভিন্ন বড় পদে থাকা জেনারেল তাদের সবাইকে বালিশ ছাড়া শোয়াই দিছিল। ঠিক একই পরিকল্পনা এবারও আটা হচ্ছে, এবং যাতে দেশটির ভেতরে যে বিক্ষোভকারীরা ঘুমাই গেছে অথবা যাদের বিরুদ্ধে ইরানের সরকার অ্যাকশন নিয়েছে, অনেকে গ্রেপ্তার করছে, আটক করছে, অনেকে ইরান সাজা দিয়েছে, তো জনগণের মধ্যে এখনো এই যে ফুঁসে থাকা আগুনটা এটা কিন্তু রয়ে গেছে। প্লাস যারা এজেন্ট আছে, টাকা পয়সা, মেশিনারিজ অনেক কিছুই কিন্তু এখানে আবারও ইনভেস্ট করতেছে যে বাহির থেকে বড় যে কয়েকটা মাথা, যেমন ধরেন শেখ হাসিনা পালাই গেল, পুট করে আওয়ামী লীগের পতন হয়ে গেল। কেন? শেখ হাসিনাকে পুরো বাংলাদেশের আওয়ামী লীগ নিয়ে গেছে না। নেতৃত্ব যখন মাইনাস হয়ে যায় তখন সিস্টেম আপনার ভাইব্রেশন করে ফেলে। তো এই কারণেই যেগুলো মাথা বিভিন্ন পোস্টের, সেই মাথাগুলোকে যদি ঘুম পাড়ায় দেওয়া যায়, বাকি আন্দোলন ঘুমায় যাবে, বিক্ষোভকারীরা সজাগ হবে, রাষ্ট্রের ভেতর আবারও সরকারি বেসরকারি সেনা বিভিন্ন জায়গাগুলোকে তারা টার্গেট করবে। পুরো ইরানের মধ্যে সরকারপন্থী বিপরীতপন্থী জনগণ সেনাবাহিনী মুখোমুখি হবে, একটা অস্থির পরিস্থিতি আবার তৈরি করবে।
ট্রাম্প প্রশাসনের একাধিক সূত্রের প্রকাশে, মানে বরাতে, সেই এক প্রতিবেদনে এই পরিকল্পনা ফাঁক করেছে কে জানেন? ফাঁস করেছে রয়টার্স। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বলতেছে প্ল্যান কিন্তু ভাই এটা। একই দিনে সিএনএন এর প্রতিবেদনে আবার বলা হয়েছে ইরানে বড় ধরনের অভিযানের পথে হাঁটছে ওয়াশিংটন। একটা বিভ্রান্তিমূলক অবস্থান দুই দুইটা পত্রিকা এখানে করতেছে। তবে আমার ধারণা প্রথম যে প্ল্যানটা এটা করবে, অর্থাৎ প্ল্যান বি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে ইরানের পারমাণবিক কার্যক্রম এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন নিয়ে প্রাথমিক যে চলমান আলোচনা এটা ব্যর্থ হওয়ায় ট্রাম্প প্রশাসন কঠোর সামরিক পদক্ষেপের দিকে ঝুঁকছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ হতে পারে, তবে যুদ্ধকে আপনার পুরো ইরান জুড়ে যেন ছড়িয়ে যেতে দেওয়া না হয় সেই জন্যই টেকনিক্যালি আপনার ওই যে বিশেষ ব্যক্তিবর্গ এই জায়গাগুলোকে আপনার টার্গেট করা হবে, যেন নেতৃত্বহীন আরেকটা অবস্থা হয়ে পড়ে। তো ওই অবস্থায় পড়লে স্বাভাবিকভাবে যিনি সর্বোচ্চ নেতা আছেন ভয় পাবেন। এমনকি একটা বাহিনী, একটা রেজিম যখন নেতৃত্ব না থাকে তারা সবাই ভয় পাইতে শুরু করে যে যদি সরকার পরিবর্তন হয়, রাজা পেহালভি যিনি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন তাকেও কিন্তু দায়িত্ব দেওয়া হচ্ছে যে তুমি ভিতরে ভিতরে আবার একাট্টা করার চেষ্টা করো, টাকা লাগে, পয়সা লাগে, সব আমরা সাপ্লাই দেব, তুমি ভেতরটারে সামলাও, আমরা বাহির থেকে সামলাই। আবার পুরো ইরানে যদি অভিযান চালায় সেক্ষেত্রে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া বা আরো যারা মিত্র শক্তি আছে, ইউরোপীয় ইউনিয়ন, অনেকেই এই বিষয়টাকে কিন্তু পজিটিভ নিবে না। আবার আরব যে কমিউনিটি আছে, Saudi Arabia, আবার আরব আমিরাত বা বাহরাইন, প্রত্যেকে কিন্তু একটু একটু ভয় পাবে যে দেখো আজকে ইরান বলির পাঠা হয়েছে, কালকে আমরাও হইতে পারি। তো এরকম বিভিন্ন কারণে তারা তাদের আকাশ, ভূখণ্ড বা ভূসীমাগুলো কিন্তু ব্যবহার করার পক্ষে না। তো সার্বিক দিক দিয়া মিলাইয়া ট্রাম্প তো ভাই ঝুঁকেঙ্গা নেহি সালা, ইগুতে প্রবলেম আছে, তো সেই জন্য করতেছি কি, ওই যে ভিডিও শুরুতে জিনের কথা বলছিলাম না, যে একটা না একটা কাজ দিয়া ব্যস্ত থাকাই লাগে, নয়তো ঘাড় মটকায় ফেলবে। তো ট্রাম্প যতক্ষণ আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায়, ইরানের জন্য একটা অশনি সময় হয়তো পার করতে হবে। এর আগের বার চেষ্টা করছিল কিন্তু পারে নাই, এবারও আমি জানি না। সবচেয়ে বড় কথা হচ্ছে রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি চায় ইরান ক্ষতিগ্রস্ত হবে, হবে। আল্লাহ যদি না চায়, যত পরিকল্পনা শত্রুরা করুক, সেখানে একজন উপস্থিত থাকেন, তিনি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, তিনি বাঁচাইতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।